আসসালামু আলাইকুম, আমি নিশাত, ড্রেসলি বাই নিশাত থেকে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা কিছু রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার ড্রেস দেখব। আমি তো বেসিক্যালি পাকিস্তানি সেল করি, পাশাপাশি কিন্তু আমি সব ধরনের ড্রেসই রাখার চেষ্টা করি, লাইক ইন্ডিয়ান, দেন হচ্ছে দিল্লি বুটিক, আমাদের দেশীয় কালেকশনগুলো, দেন আমার ডিজাইন করা, যেন আপুরা যে কোনো কিছু আমার শপ থেকে পারচেজ করতে পারে যে কোনো রেঞ্জের। সো এটাকে মাথায় রেখেই আমি আসলে সব ক্যাটাগরির ড্রেস রাখার চেষ্টা করছি, বাট আমার প্রায়োরিটি হচ্ছে পাকিস্তানি ড্রেস। ডেফিনেটলি আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি নিয়ে বেশি কাজ করি। তো যাই হোক, অনেক আপুরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি টেস্ট পাওয়ার জন্য কিছু ড্রেস খোঁজেন, তো সেটাকে মাথায় রেখেই আমি এবারের কালেকশনগুলো এনেছি। আপনাদের ভালো লাগবে। প্রাইসগুলো আমি বলবো ড্রেসের সামনে, ড্রেসের কোয়ালিটি, ওয়ার্কের সামনে অনেক রিজনেবল। আপনারা একটা একটা করে দেখলেই বুঝতে পারবেন। থাম্বনেইলে তো অলরেডি আপনারা কিছুটা বুঝেই গেছেন কি টাইপের ড্রেস আজকে আমি দেখাবো। তো আমি স্টার্ট করে দিচ্ছি, তার আগে একটু বলে দিই শপ অ্যাড্রেসটা দুই বাই তেহাত্তর তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dressly by Nishat. যদি কেউ শপে এসে পারচেজ করতে চান। তো শুরু করে দিই। এই হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা। খুব সুন্দর একটা ব্ল্যাক টোনের মধ্যে আমরা ড্রেসটা পাবো, মানে এটার বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, বাট একদম জেড ব্ল্যাক বললে ভুল হবে। ব্ল্যাকের সঙ্গে এই যে আমরা দেখতে পাচ্ছি প্রিন্টটা, এটার কারণে পুরো যে একদম ব্ল্যাক লাগছে ড্রেসটা ঠিক এরকম না, বাট এটার প্যান্টটা কিন্তু একদমই জেড ব্ল্যাক। আচ্ছা, আমরা ড্রেসটা দেখি। বাই the way, এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ার্কগুলো ডান করা এই ড্রেসের আমার অনেক ভালো লেগেছে এবং মনে হলো যে আপুরা একটু চান যে পাকিস্তানি টেস্টের কিছু ড্রেস, বাট প্রাইসটা একটু কম। আমরা তো আসলে পাকিস্তানি ড্রেসগুলো চাইলেই অনেক কমে দিতে পারি না, আপনারা তো সেটা বুঝেন যে আমরা বিজনেস করছি, পাকিস্তানি ড্রেসের একটু রেঞ্জ বেশি থাকে, রাইট? তো এগুলো মাত্র আঠারোশো করে এই ড্রেসটা, এই ড্রেসটার প্রাইস আপনি আঠারোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসলি বাই নিশাতে। জাস্ট ওয়ার্ক কোয়ালিটি দেখেন, সিকোয়েন্স অ্যাড করা আছে, এমব্রয়ডারি আছে, দেন পুরো ড্রেসে কিন্তু ছেটানো এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স এবং সেলফ প্রিন্ট আছে, মানে পুরোটাই প্রিন্ট করা, সেলফ বলতে পুরোটাই প্রিন্ট করা। এবং এই যে ড্রেসের দামানের সরি প্যানেলও কিন্তু আছে, ড্রেসে প্যানেলও পেয়ে যাচ্ছি আমরা। এবং এই হয়ে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও ফুল প্রিন্টেড এবং এটা হয়ে যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এটা পেয়ে যাচ্ছি ড্রেসের স্লিভের পোর্শনটা। তো এই হয়ে গেল আমাদের ফার্স্ট ড্রেসটা। খুব সুন্দর একটা কালার, পরলে অনেক ব্রাইট লাগবে, ভালো লাগবে। দেরি না করে মাত্র এইটিন হান্ড্রেডে এই টাইপের পিস মিস করবেন না, আমার রিকোয়েস্ট থাকবে।
আমি আসলে আজকে যে কয়েকটা ড্রেস দেখাবো আপনাদেরকে, আপনাদের প্রাইস ভালো লাগবে ড্রেসগুলো ডিজাইনের সামনে, এতটুকু আমি বলতে পারি। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা এবং আরো ইন্টারেস্টিংলি আপনি ড্রেসে পেয়ে যাচ্ছেন এক্সট্রা প্যাচেস, যেটা আপনি সুন্দর করে যখন ড্রেসে বসাবেন তখন ড্রেস কিন্তু আরো গর্জিয়াস লাগবে। এটা আপনি চাইলে স্লিভের সামনেও অ্যাড করতে পারেন। আর এই হয়ে যাচ্ছে প্যান্টের ফেব্রিকটা। তো আমরা আমাদের সেকেন্ড ড্রেসে চলে যাই। আচ্ছা, আমার মনে হলো যে দোপাট্টাটা আমার মনে হয় খুলে দেখানো দরকার, তাই আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে দোপাট্টাটা। অনেকের কনফিউশন থাকে যে পুরো দোপাট্টার প্রিন্ট কি হবে, দোপাট্টার লং কি হবে। জাস্ট দেখতে পাচ্ছেন অনেক লং, অনেক লং এবং খুব সুন্দরভাবে দুইটা তিনটা কালারের কম্বিনেশনে দোপাট্টাটা ডান করা হয়েছে। তো আমরা নেক্সট ড্রেসে চলে যাই।